প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা আলট্রাসাউন্ড দেখাচ্ছি। তো দেখা যাচ্ছে, দেখতেছেন এই যে এটা হচ্ছে মূত্রথলি, আর এটা পুরো জরায়ু, জরায়ুর ভিতরে বাচ্চার থলে, আর এটা হচ্ছে বাচ্চার অংশ। এই যে নড়তেছে এটা বাচ্চার হার্টবিট। তো সব থেকে ইন্টারেস্টিং বিষয় এই জন্য যে মা হচ্ছে পিল খেতেন না, তো পিল খাওয়ার পরেও দেখেন মায়ের দেড় মাস মাসিক বন্ধ আছে, পিল খেতেন, তারপরেও এই যে বাচ্চা চলে আসছে পেটে। তো যারা এরকম পিল খাচ্ছেন, দেখা যাচ্ছে পিল খাওয়ার একটা নিয়ম আছে, আপনি হাজব্যান্ড আসলো সেদিন থেকে শুরু করলেন, কিন্তু মেলামেশা করলেন, সেটা হলো না। আপনাকে মাসিকের প্রথম সাইকেল থেকে খেতে হবে, না হলে কিন্তু আপনি যতই পরবর্তী থেকে শুরু করেন না কেন বাচ্চা পেটে আসার সম্ভাবনা থেকে যায়। তাই এই উদ্দেশ্যে ভিডিওটি করলাম, যারা এরকম করেন তারা সাবধান হয়ে যাবেন। দেখেন বাচ্চাটার হার্টবিট চলে আসছে, বয়স হয়ে গেছে আট সপ্তাহ দুই দিন। আশা করি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন বাচ্চার যে এই যে বাচ্চার অংশ ক্লিয়ার দেখা যাচ্ছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।